ব্যাপারে, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার ব্যাপারে কে কে একমত পোষণ করে? যারা একমত পোষণ করবে তাদের লিস্টটিও আপনি জনতাকে জানান। আর যারা আওয়ামী লীগকে নিষিদ্ধর ব্যাপারে কি আওয়ামী লীগের জন্য মায়া কান্না কানবে, যারা আওয়ামী লীগ নিষিদ্ধর ব্যাপারে এক হবে না, আপনি তাদের ব্যাপারে জনগণ, আমরা যারা বাংলাদেশের জনগণ আছি, আমরা যারা বাংলাদেশের দেশপ্রেমিক জনতা আছি, এখন এই প্রেক্ষাপটে এই মুহূর্তে আমাদের মাঝে কোনো মতানৈক্য থাকতে পারবে না। আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের ব্যাপারে আমরা সবাই একমত। এই কথার মধ্যে দ্বিমত কেউ থাকতে পারবে না। যদি কেউ দ্বিমত থাকে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের ব্যাপারে, আওয়ামী লীগকে যদি পুনরায় আবার দেশে আনার ব্যাপারে যদি কেউ চেষ্টা করে, সে যে দলের হোক, সে যে দল হোক, তাদেরকেও আওয়ামী লীগের সাথে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যে আওয়ামী লীগ ক্ষমতায় টিকে থাকার জন্য 2000 ছাত্র জনতার রক্তের উপর ভর করে টিকে থাকার জন্য চেষ্টা করছে, 2000 ছাত্রকে হত্যা করছে, হাজার হাজার ছাত্র জনতা চক্ষু হারাতে বাধ্য হয়েছে, তাদের অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছে। এমন একটা মুহূর্তেও এমন একটা খুনি, এমন একটা সন্ত্রাসী, এমন একটা দলকে আবার বাংলাদেশের মধ্যে আসতে দেওয়া হবে, বাংলাদেশের মধ্যে রাজনীতি করবে, এই সুযোগ তো তাদেরকে দেওয়া হবে না। আজকে যারা তাদের জন্য মায়া কান্না কানতেছে, আজকে যারা তাদের জন্য কথাবার্তা বলতেছে, তাদের তো লজ্জা হওয়া উচিত, তাদের তো লজ্জা থাকা উচিত যে আওয়ামী লীগ আমাদেরকে কি করেছে, আওয়ামী লীগ আমাদের ব্যাপারে কি করেছে। এই জন্য বাংলাদেশের মানুষ, বাংলাদেশের প্রতিটা দলকে আহ্বান করব, আমরা এই মুহূর্তে বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য, লাল সবুজের পতাকাকে রক্ষা করার জন্য, বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটিকে রক্ষা করার জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধর ব্যাপারে আমরা সবাই এক ও ভিন্ন থাকতে হবে। এই ব্যাপারে আমরা কেউ দ্বিমত পোষণ করতে পারবো না। যারা দ্বিমত পোষণ করবে তাদেরকে জাতির সামনে ক্লিয়ার করতে হবে। এই জন্য আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আহ্বান করব, আপনি প্রত্যেকটা রাজনৈতিক দলকে আপনি আহ্বান করেন, আহ্বান করার পরে আপনি প্রত্যেকের থেকে আপনি মত নেন, স্বাক্ষর নেন, প্রত্যেকের থেকে আপনি সিগনেচার নেন যে আওয়ামী লীগ নিষিদ্ধর ব্যাপারে, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার ব্যাপারে কে কে একমত পোষণ করে। যারা একমত পোষণ করবে তাদের লিস্টটিও আপনি জনতাকে জানান। আর যারা আওয়ামী লীগকে নিষিদ্ধর ব্যাপারে কিলোকাল করবে, আওয়ামী লীগের জন্য মায়া কান্না কানবে, যারা আওয়ামী লীগ নিষিদ্ধর ব্যাপারে এক হবে না, আপনি তাদের ব্যাপারে জনগণকে জানান, জনগণ তাদের বিচার করবে। এই জন্য বাংলাদেশের এই ক্লান্তি লগ্নে আমাদের সবাইকে এক ও ভিন্ন থাকতে হবে। সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সব কিছু ভুলে গিয়ে আমরা বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করতে হবে।